আচ্ছা এরপরে দেখ, হ্যাঁ এরপরে হচ্ছে 12 নাম্বার, 12-র 1 2 13 14 15, হ্যাঁ এগুলো যে অঙ্কগুলো দেখতে পাচ্ছিস, এই 4-5টা অঙ্ক প্রত্যেকটাই হচ্ছে ক্লাস 11-এ যে গাণিতিক আরোহণ তত্ত্বটা করছিস সেই গাণিতিক আরোহণ তত্ত্বের সাহায্যেই করতে হচ্ছে। হ্যাঁ এবার দেখ বল এখান থেকে কোনটা করাবো?
স্যার 13 করান।
13 কমপ্লেক্স আছে, নে কর, ঠিক আছে। 13 নম্বরটা কি দেওয়া আছে? এ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, বল।
স্যার ওগুলো করে
13 নম্বর সবগুলো একই কিন্তু এখানে, হ্যাঁ একটা ভালো করে দেখে নে যে এ কত দেওয়া আছে,
Cos theta, I sin theta,
cos theta, cos theta I sin theta R I sin theta আর হচ্ছে cos theta.
sin theta, I sin theta, cos theta,
আচ্ছা এটা দেওয়া আছে এ হলো, এটা দেওয়া আছে এ,
এখানে যে
ও হ্যাঁ আচ্ছা ওটাও ঢুকতে হবে। ও a to the power m কত দেওয়া আছে? A to the power n
cos n theta,
cos n theta
I sin n theta,
I sin n theta, আবার I sin n theta, আবার হচ্ছে cos n theta, এরকম দেওয়া আছে।
I n theta, cos n theta,
আমরা দেখ এই যে বিবৃতিটাকে আমরা সাধারণত কি দিয়ে ধরি? পিএন দিয়ে ধরি। তাহলে এটাকে আমরা পিএন ধরে নেবো। তাহলে আমরা ধরে নিচ্ছি, এখানে ধরি কোথায় লিখে দেয়, ধরি পিএন সাচ that হচ্ছে এটা, এটাই হচ্ছে পিএন, হলো ওটা না থাকলেও হবে। হ্যাঁ তাহলে ধরি আমরা হচ্ছে পিএনটা এরকম দেওয়া আছে, a to the power n equal হচ্ছে এই ফর্মে। তাহলে গাণিতিক আরোহণ তত্ত্বের সাহায্যে আমরা তিনটা পার্টে করতে হয়। কি প্রথমে ওয়ানের জন্য সত্যি দেখাতে হয়, তারপরে পিএম সত্য ধরে নিতে হয়, তারপরে পিএম প্লাস ওয়ান সত্য প্রমাণ করতে হয়, তাই তো?
হ্যাঁ, পিএম সত্য আর PM plus one.
তাহলে আমরা এন ইকুয়াল ওয়ান হলে কি হচ্ছে দেখি, এন যদি ওয়ান হয় তাহলে কি হবে, এদিকে a to the power one, a to the power one, আর এদিকে কি হচ্ছে তাহলে cos n এর মান ওয়ান, তাহলে ওয়ান ইন্টু থিটা, আর এখানে I sine one into theta, তাই না? আবার I sine one into theta, আবার এখানে cos n এর মান ওয়ান, ওয়ান ইন্টু থিটা। তার মানে আলটিমেট দেখ এটা কি পাচ্ছিস, a to the power one মানে এই পাচ্ছিস, আর এখানে এদিকে cos 1 into theta মানে কি cos theta, আর এখানে I sin theta, আবার এখানে I sin theta, আর এখানে কি পাচ্ছি cos theta. তাহলে লক্ষ্য কর এ তে যেটা দেওয়া ছিল একদম সেটাই চলে আসলো না, ইহা কি সত্য, তাহলে ইহা সত্য। তাহলে যেহেতু এ সত্য হলো, তাহলে সুতরাং আমরা কি লিখতে পারি যে P1 সত্য, তাহলে P1 সত্য চলে আসলো, ঠিক আছে। এবার আমরা কি কি লিখবো, PM সত্য। হ্যাঁ লাগছে ধরি ঠিক আছে, পি এম সত্য, পি এম সত্য। আচ্ছা এবার পি এম মানে এই যেটা এন দিয়ে লেখা ছিল সেটা কত?
ওটা এম হবে।
এম হয়ে যাবে। সুতরাং আমরা লিখতে পারি যে এ টু the পাওয়ার এমটা ইকুয়াল হচ্ছে কি কস M theta, আবার I sign হ্যাঁ এম থিটা।
M M theta m theta
এত দেরি হচ্ছে তোদের রে, তাই সব জল্পেশ মন্দিরে গেছে, কি করা যাবে আর,
স্যার বাস নাই তো আজকে। তো না শিলিগুড়িতে নাকি মিটিং আছে।
তাই হতেও পারে।
ওখানে মোদি আসবে।
এম থিটা আবার কস
মোদি না মানুষের
এম থিটা এরকম থাকলো। এবার দেখ a to the power m হচ্ছে এটা, তাহলে সুতরাং এবার কি লাগবে আমাদের, তাহলে এবার কি হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে P M plus one, সেটা কত হয়ে যাবে a to the power m plus one
M plus one M plus M plus
মানে A to the power m
হলো। আমাদের দেখাতে হবে কি যে যেখানে যেখানে এম আসলো এই এম এর জায়গাগুলোতে কি আনতে হবে, M plus one, ঠিক আছে।
M plus one
এবার দেখ a to the power m এর মান আমাদের জানা আছে, তাহলে এটাকে আমরা সূচক ফর্মে লিখি, তাহলে a to the power m into a to the power one মানে এ হলো।
তাহলে A to the power m into A
দেখ এই যে এম প্লাস ওয়ান সূচক এম প্লাস ওয়ান চলে আসলো। এবার a to the power m এর ভ্যালু তো আমাদের জানা, বসিয়ে দে। A to the power m এর ভ্যালু হচ্ছে কস এম থিটা, আবার হচ্ছে I sine m theta, এখানে হচ্ছে I sine m theta, আবার হচ্ছে কস এম থিটা, এটা থাকলো। আবার এর মান, সে এর মান মানে কোনটা এখানে cos theta
cos theta I sin theta
I sine theta,
I sin theta
আবার হচ্ছে I sine theta, আবার এখানে হচ্ছে cos theta.
cos theta
এই দুটাকে এবার গুণ করতে হবে, গুণ করে আমাদের দেখাতে হবে যে এই যে এম এর জায়গাগুলোতে কি আসবে, এম প্লাস ওয়ান আসবে। হ্যাঁ এবার দুটাকে আমরা গুণ করবো, তাহলে কর এবার, তাহলে এই পার্টের সাথে এই পার্ট আমরা গুণ করব।
cos m theta
আচ্ছা যদি গুণ করি তাহলে cos m theta cos theta এরকম হচ্ছে না, তাহলে প্রথমটা কি হচ্ছে বড় হবে কিন্তু, হ্যাঁ cos m theta আবার cos theta.
হ্যাঁ plus I square
আচ্ছা এরপরে I R I মিলে I square, দেখ I R I মিলে I square, I square মানে মাইনাস ওয়ান, কি হবে sin m theta sin theta, তাহলে মাইনাস sin m theta আবার কত sin theta, একবারে দিলাম কিন্তু, হ্যাঁ I স্কয়ারের ভ্যালু মাইনাস ওয়ান বসিয়ে দেওয়া হলো, ঠিক আছে।
plus I square I square
এবার এই প্রথম রাশিতে আবার দ্বিতীয়টা বল।
cos m theta
আচ্ছা cos m theta I sin theta হলো, তাহলে cos m theta আবার হচ্ছে I sin theta, আবার প্লাস এটার সাথে এটা,
cos theta I sin
I plus sin m theta
তাহলে I sin m theta
cos theta
cos theta
sin m theta আবার হচ্ছে cos theta, এরকম পাচ্ছি।
সেম প্রসেস, পরেরটা গুণ করতে হবে।
স্যার, প্রথমেরটা মাইনাস
এই যে এখানে cos এর সাথে cosটা গুণ হয়ে গেল, আর এই যে I R I মিলে যে I square, say I square মানে কি -1 হলো, পাশে রেখে রাখতে পারিস, যেহেতু I square equal হচ্ছে -1 হলো। তাহলে এই যে পার্টটা এটা আমরা অ্যাপ্লাই করলাম। এবার পরেরটা বল,
দাঁড়া, আমি ভুলে দেবো, দাঁড়া। I sin m theta cos theta.
তাহলে এটার সাথে এটা, তাই না? তাহলে I sin m theta তার সাথে হচ্ছে cos theta
cos theta plus
plus কত হচ্ছে
Cos m theta I sin
I sin
I cos m theta,
theta.
I cos m theta আবার হচ্ছে sin theta হলো।
theta
এই প্রথমটার সাথে প্রথমটা, আবার দ্বিতীয়টার সাথে দ্বিতীয়টা। এবার ফাইনাল, হ্যাঁ এবার এটার সাথে এটা আবার,
যা I square minus
তাহলে
আচ্ছা I R I মিলে I square আবার -1, তাহলে minus sin m theta আবার কত sin theta, তাহলে minus sin m theta into sin theta, তারপরে
minus
plus cos
plus cos m theta cos m theta into cos theta, এরকম ভাবে হলো।
theta
আচ্ছা এরপরে হ্যাঁ তাহলে তো প্রথমটা কোন সূত্র বললো?
না sin a
Cos a cos b minus sin a sin b,
sin a sin b cos a plus
plus
cos a plus b। আচ্ছা লক্ষ্য কর, যখন a plus b করবি m theta plus theta, তাহলে থিটাটা কমন যাচ্ছে, তাহলে m plus 1 চলে আসলো, একবার লিখে দিচ্ছি।
m plus 1
তাহলে কত হবে cos
theta m plus
m plus 1 into theta, একদম যেভাবে আছে সেরকম ফর্মে লিখে দিলাম, m এর জায়গায় m plus 1 হলো। দেখ এখানে m theta plus theta, তাহলে থিটাটা কমন চলে গেল m plus 1।
হুম
পরেরটার দিকে দেখা, এখানেও i আছে এখানেও i আছে, তাহলে আইটা কমন যাচ্ছে, I common লিখে থাকলো বল।
I common যাবে মাইনাসের
cos A cos plus
দেখ cos a sin b মানে sin a cos b plus cos a sin b, এরকম থাকছে,
sin
sin a plus
তাহলে sin a plus b, দেখ sin a cos b plus cos a sin b, তাহলে কত হচ্ছে sin of
theta plus sin theta plus
sin m plus
a plus b, একই ফর্মে, তাহলে sin
m plus 1
m plus 1
m plus 1 into কত থিটা,
theta
ঠিক আছে।
পরেরটা
এবার এখানে I R I মিলে আবার কমন চলে গেল, I আবার কি হচ্ছে sin
হ্যাঁ,
m plus 1 into
m plus 1 into theta, আর ফাইনালটা
theta
ওটা cos a plus
cos a cos minus sin cos a plus b
cos a cos b minus sin a sin b, কি হচ্ছে cos R a plus b, তাহলে cos
m plus 1 into theta.
m plus 1 theta. দেখ তাহলে যখন 1 থাকা উচিত তখন যখন 1 এর সময় 1 থাকছিল, দেখ প্রত্যেকটাতে 1 হলো।
হ্যাঁ
এবার যখন m, তখন m এর সময় প্রত্যেকটাতে দেখ এখানে m, আবার যখন পাওয়ারটা m plus 1 হয়ে যাচ্ছে তখন প্রত্যেক জায়গায় কি m plus 1, দেখ এখানে প্রত্যেকখানে হচ্ছে m plus 1 পাচ্ছিস। তাহলে আমরা pm সত্য ধরলে কি হচ্ছে pm plus 1 সত্য হয়ে গেল। তার মানে বিবৃতিটি কি সকল মানে n, মানে এখানে m এর মানের জন্য সত্য, তাহলে এখানে m মানে অ্যাকচুয়াল আমরা কি n ফর্মে ধরছিলাম না n,
n এর মানের জন্য সত্য। হ্যাঁ।
m plus 1
তাহলে সকল n এর জন্য সত্যি, মানে n বলতে সেই nটা কোথায়, nটা বিলংস টু ক্যাপিটাল N হলো।
স্বাভাবিক।
তাহলে কি হচ্ছে লেখ, সুতরাং pm সত্য হলে pm plus 1 সত্য, সুতরাং pm সত্য হলে P m plus 1, m plus 1 সত্য, সকল কি হচ্ছে n belongs to n এর জন্য, তাই তো?
এই যে।
হলো ক্যাপিটাল এন এর জন্য। হ্যাঁ, তাহলে 1 2 3 4 সবার জন্য সত্য, সুতরাং বিবৃতিটি সর্বদা সত্য। ঠিক আছে, এবার লক্ষ্য কর, এই দেখ এখানে কেন এরকমটা হয় বলতো? সকল আমরা 1 এর জন্য সত্যি দেখিয়ে দিলাম, এখানে সকল n এর জন্য সত্যি কিভাবে আসলো? দেখ এমটা হচ্ছে যদি 2 এর জন্য সত্যি হয় তাহলে এ কি দেখাবে? 2 যোগ 1 মানে 3 এর জন্য সত্যি।
জন্য,
যদি 3 এর জন্য সত্যি হয় 4 এর জন্য সত্যি, যদি 4 এর জন্য সত্যি হয় এখানে 5 এর জন্য।
চারের জন্য, পাঁচের জন্য।
দেখ সকল n এর জন্যই কি হচ্ছে সত্যি। এই জন্য এমটা তো আমরা ইন জেনারেল যে কোনো একটা মান ধরে নিয়েছি, তাহলে এম এর জন্য সত্যি হচ্ছে এবং দেখা গেল তারপরে যে ডিজিটটা m plus 1 তার জন্য সত্যি। তার মানে এই n এর মধ্যে যতগুলো পদ আছে সকলের জন্য কি হচ্ছে সত্যি। তাহলে বিবৃতি সর্বদা বোঝা গেল ব্যাপারটা? তাহলে এইরকম করে তোরা বাড়িতে হ্যাঁ যেগুলো আছে 12 থেকে একদম 15 পর্যন্ত প্রত্যেকটাই একই অঙ্ক, হ্যাঁ প্রত্যেকটাই করে নিবি, বুঝলো? আচ্ছা একজন মানে বললি 15 নাম্বারটা, দেখ 15 নাম্বারটা কি হচ্ছে লক্ষ্য কর, আমি বলে দিচ্ছি এখানেই। যখন n এর জায়গায় 1 বসা তাহলে 3 to the power 1 minus 1 0, তাহলে কোনো কিছুর পাওয়ার 0 হলে কত হয়?
মানে জিরো, ওয়ান।
দেখ সবগুলো 1 হয়ে যায়, দেখ প্রথমটা মিলে গেল। এরকম ফর্মুলা, হ্যাঁ জাস্ট গুণ করবি, হয়তো দেখে একটু অন্যরকম মনে হচ্ছে, কিন্তু যখন ওর মানগুলো বসাবি দেখবি একদম সেম টু সেম হয়ে যাবে। হ্যাঁ করে নিস তাহলে।